ও পাথর ভেবে ওঠ, ওই কোনারটায় যা, কোনারটায়, লাস্টেরটা এদিক দিয়ে, বাইরে থেকে, বাইরে দিয়ে, বাইরে দিয়ে ওপরে উঠতে হবে, পাথর পাহাড়ে। হ্যাঁ স্লিপই নেই। ওপর ওটা দিয়ে ভেবে ওঠ ওপরে। হ্যাঁ, ও পা দিয়ে হাত দিয়ে ওঠ। হ্যাঁ হ্যাঁ, গুড গুড। ওঠো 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 ওঠো, পা দিয়ে দিয়ে ওঠো ওঠো ওঠো, পা দাও, ওটা পা দাও, পা দিয়ে। ওমা, পারবি পারবি, ওটা পা দে, সিঁড়ির মতো ওর সিঁড়ি, ওটা সিঁড়ি ভাব, ওটা সিঁড়ি ভাব, ওটা সিঁড়ি ভেবে ওঠ। এটাই বস, এটাই বস, ওর সিঁড়ির মতো করে উঠবে ভেবে। হ্যাঁ, ওর মাঝখানে মাঝখানে পা দে। হ্যাঁ, পরেরটা দে, ওপরে হাত দে, এই তো, আস্তে আস্তে ওঠ, মাথা থেকে।